আমাদের ছোট নদী জলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাত জল থাকে পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি দুই ধার উঁচু তার চিক চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সে তার শালিকের ঝাঁক রাতে ওতে থেকে থেকে শেয়ালের হাঁক আর পাড়ে আমবন তালবন চলে জলে গায়ের বামন পাড়া তারি ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায় জল ভরি কাই তারা ধালে সকালে বিকেলে কভু নামা হলে পরে আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা কুটিগুলি মাঝে বধুরা কাপড় গেছে যায় গৃহ কাজে আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর মহা বেগে কল ঘোলা হল ওঠে ঘোলা জলে পাক ঘুলি ঘুরে ঘুরে ছোঁতে দুই গুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পারা